দুইটাই সাইন।
অনেক অনেক যথেষ্ট। Thank you. দেখা হচ্ছে। গনি সাহেব, আমি কি নিচে চলে যাবো?
না স্যার, আপনি বসেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি স্যার। সম্মানিত সুধীবৃন্দ, আমি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদের দুই দফা অনুযায়ী রাষ্ট্রপতি কর্তৃক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রী পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম ঘোষণা করছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, জনাব সালাউদ্দিন আহমেদ, জনাব ইকবাল হাসান মাহমুদ, জনাব হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, জনাব আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, ডক্টর খলিলুর রহমান, জনাব আব্দুল আওয়াল মিন, জনাব দীপেন জনাব দীপেন দেওয়ান, জনাব আনাম এহসানুল হক মিলন, সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন বকুল, জনাব ফকির মাহবুব আনাম এবং জনাব শেখ রবিউল আলম। নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণকে রাষ্ট্রপতি মহোদয়ের নিকট মন্ত্রী পদের শপথ ও গোপনীয়তার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি।
আমি আইন অনুযায়ী সরকারের মন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে, বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা মন্ত্রী রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
এখন নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণকে মন্ত্রীপদের শপথ ও গোপনীয়তার শপথপত্রে স্বাক্ষর করার জন্য পেছনে রাখা টেবিলে বসে স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
জি দর্শক, আমরা দেখছিলাম প্রধানমন্ত্রী হিসেবে জনাব তারেক রহমান তিনি শপথ নিয়েছেন এবং এরই সাথে মন্ত্রী পরিষদের যারা পূর্ণ মন্ত্রী হয়েছেন তারা কিন্তু শপথ নিয়েছেন। আমরা নামগুলো বলতে পারি: মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু, ডাক্তার জাহিদ হোসেন, আব্দুল আউয়াল মিন্টু, এহসানুল হক মিলন, আরিফুল হক চৌধুরী, নিতাই রায় চৌধুরী, মোহাম্মদ আসাদুজ্জামান, রয়েছেন মোহাম্মদ হাফিজ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, জহির উদ্দিন স্বপন, খন্দকার আব্দুল মুক্তাদির, শেখ রবিউল আলম, আফরোজা খানম, আসাদুল হাবিব দুলু, আমরা দেখছিলাম জাকারিয়া তাহের, সাখাওয়াত হোসেন, মাহবুব আনাম এবং বাকিরা চব্বিশ জন নিয়েছেন আসলে।
প্রধানমন্ত্রী সহ পঁচিশ।
জি, প্রধানমন্ত্রী সহ পঁচিশ জন আসলে। তো আচ্ছা, আমরা প্রতিমন্ত্রীর শপথটা দেখে আসি আসলে। জি, প্রতিমন্ত্রীরা এই মুহূর্তে শপথ নেবেন।
সরকারের প্রতিমন্ত্রী পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিগণের নাম ঘোষণা করছি। জনাব এম রশিদুজ্জামান মিল্লাত, জনাব অনিন্দ্য ইসলাম অমিত ইসলাম অমিত, জনাব মোহাম্মদ শরীফুল আলম, জনাব শামা ওবায়েদ ইসলাম, জনাব সুলতান সালাউদ্দিন টুকু, ব্যারিস্টার কায়সার কামাল, জনাব ফরহাদ হোসেন আজাদ, জনাব মোহাম্মদ আমিনুল হক, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, জনাব হাবিবুর রশিদ, জনাব মোহাম্মদ রাজীব আহসান, জনাব মোহাম্মদ আব্দুল বারি, মীর শাহে আলম, জনাব মোহাম্মদ জোনায়েদ আব্দুর রহিম সাকি, জনাব জনাব ইয়াসের খান চৌধুরী, জনাব এম ইকবাল হোসেন, জনাব এম এ মুহিত, জনাব আহমেদ সোহেল মঞ্জুর, জনাব ববি হাজ্জাজ এবং সর্বশেষ জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম। নবনিযুক্ত প্রতিমন্ত্রীগণকে অনুগ্রহপূর্বক রাষ্ট্রপতি মহোদয়ের নিকট প্রতিমন্ত্রী পদের শপথ ও গোপনীয়তার শপথ গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। নবনিযুক্ত প্রতিমন্ত্রীগণের শপথ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রতিমন্ত্রী পদের কর্তব্য
সরকারের প্রতিমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ,
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের
অনুরাগ বা বিরাগের
বশবর্তী না হইয়া
বশবর্তী না হইয়া
সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী
যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার নবনিযুক্ত প্রতিমন্ত্রীগণের গোপনীয়তার শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি
সশ্রদ্ধ চিত্তে বিষয় আমি অবগত হইব,
আমি অবগত হইব,
তাহা প্রতিমন্ত্রী রূপে
তাহা প্রতিমন্ত্রী রূপে যথাযথভাবে
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
ধন্যবাদ। মাননীয় নবনিযুক্ত প্রতিমন্ত্রী মহোদয়গণ, আপনাদের পদের শপথ ও গোপন শপথপত্রে স্বাক্ষর করার জন্য পেছনে টেবিল আছে, সেখানে মেহরবানি করে বসে স্বাক্ষর করে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জি স্যার, কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন ম্যাম।
জি দর্শক, আমরা দেখছিলাম যে প্রতিমন্ত্রীরা শপথ নিলেন এই পর্যায়ে, অর্থাৎ নতুন মন্ত্রিসভা কিন্তু শপথ নিয়ে ফেললো। আমরা সুলতান মাহমুদ আপনার কাছে আসি, আপনি দেখছিলেন আসলে কেমন হলো মন্ত্রিসভা?
ধন্যবাদ। একটি আশা জাগা নিয়ে মন্ত্রিসভা হয়েছে। আমি প্রথম যদি বলি এক কথায়, সেটি হলো এই যে নবীন এবং প্রবীণ, কিন্তু রাজনীতিতে কিন্তু এরা কেউ নবীন না, এরা রাজনীতিতে সবাই অভিজ্ঞ রাজনীতিক এবং পোড় খাওয়া রাজনীতিক। লড়াই সংগ্রাম মাঠে কিভাবে করতে হয় এবং যে শ্রম ঘাম ঝরিয়ে এ পর্যন্ত এসছেন, আগামী পাঁচ বছরে নিষ্ঠা সততার তাদের যে অভিজ্ঞতা আছে সুখকর, তাদের এই যারা নেতৃত্ব এবার পেলেন, মন্ত্রিত্ব যারা পেলেন, প্রতিমন্ত্রী যারা হলেন, এরা কিন্তু এদের যদি আপনি লড়াই সংগ্রামের ইতিহাস দেখেন, পারিবারিক ইতিহাস দেখেন, তাহলে দেখবেন এদের অধিকাংশই রাজনৈতিক পরিবার থেকে এসছে।
এই রাজনৈতিক পরিবারের যে শিক্ষা বা ত্যাগ, এই একটি সমৃদ্ধশালী, সুখী, দারিদ্র দরিদ্র বিমুক্ত, মানে দরিদ্র মুক্ত একটি বাংলাদেশ গড়বার যে প্রত্যয় স্বাধীনতা হয়েছিল, সেই স্বাধীনতার সুফল যদি অক্ষরে অক্ষরে প্রতিষ্ঠিত করতে নিষ্ঠা এবং সততার শ্রমের পাশাপাশি নিষ্ঠা এবং সততা যদি থাকে, এবং জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে ঝাঁকুনি দিয়েছে বাংলাদেশকে, অন্যায়, অনাচার, অবিচার, দুর্নীতি এবং এই যে আপনার চোরতন্ত্রের অর্থনীতি যেটিকে তৈরি করেছিল, সেই শিক্ষাটুকু তারা যদি বারবার প্রতিটি তাদের প্রত্যেকটি পদক্ষেপে, প্রত্যেকটি কর্মে, প্রত্যেকটি সিদ্ধান্ত গ্রহণের সময় যদি সেই বিষয়টিকে একবার মাথায় রাখেন যে কি হতে পারে পরিণতি অন্যায়ের, অবিচারের বা এই যে অপশাসনের বা আপনার এই যে বিভেদ, আপনার যেটিকে আমরা বলি যে কি বলে দূরত্ব, ধনী দরিদ্র বৈষম্য, বৈষম্যহীন সমাজ, প্রত্যেকটি কর্মক্ষেত্রে তারা যদি সেই স্বাক্ষরটি রাখেন।
বৈষম্য,
আপনি যদি একেবারে স্পেসিফিক আপনি যদি দেখেন, ফখরুল ইসলাম আলমগীর রাজনৈতিক পরিবার থেকে এসছে, আপনি আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিনের কথা বলেন, আপনি হাফিজ সাহেবের কথা বলেন, আপনি এজেড এম জাহিদ হোসেনের কথা বলেন, এরা প্রত্যেককে, আব্দুল আউয়াল মিন্টু পৌঁছেছেন। এখন যে লক্ষ্যে রাজনীতির শীর্ষ পর্যায়ে পৌঁছেছেন, এখন হলো তাদের লক্ষ্য হওয়া উচিত, আমি মনে করি সেই লক্ষ্য তাদের আছে, কিন্তু বাস্তবায়ন করতে লাগবে যে দেশ গড়ার লক্ষ্য এবং দুর্নীতিমুক্ত, চোরতন্ত্রের অর্থনীতিমুক্ত, বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠার জন্য যে অঙ্গীকার তারা ব্যক্ত করেছেন, এবং এই যে কারো প্রতি রাগ বিরাগ যে অঙ্গীকার তারা ব্যক্ত করেছেন, এবং এই যে কারো প্রতি রাগ বিরাগ অনুকম্পার বশীভূত হয়ে কোনো সে দুর্নীতি থাকবে না, যেখানে অনাচার থাকবে না, যেখানে লুটপাট থাকবে না। এবং তারেক রহমান যেটি বলেছেন, দুর্নীতিমুক্ত বাংলাদেশকে সর্বাগ্রে অধিকার দেবেন, সেই দুর্নীতিমুক্ত যদি করতে পারে, দুর্নীতিমুক্ত করবার চ্যালেঞ্জ নিতে পারলেই এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারলে, এবং আমাদের যে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমাদের দিকে কিন্তু অনেকের চোখ রয়েছে, সেই চোখগুলোকে যার যে আকাঙ্ক্ষা, বাংলাদেশ যেটি তার নির্বাচনী স্লোগান ছিল সবার উপরে বাংলাদেশ, এই যেটি তারেক রহমান বলেছেন সবার সাথে সুসম্পর্ক থাকবে, সার্ককে উনি পুনর্জীবিত করবার যেটি প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই সার্ককে যদি পুনর্জীবিত করতে পারে, আসিয়ানকে যদি শক্তিশালী করতে পারে, তাহলেই কিন্তু বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে।
জি
আবার বলি, সবার আগে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। সেই দুর্নীতির বিষ দাঁত যদি উপড়ে ফেলতে পারে, যেটি বিগত সরকারের সময় দুর্নীতির বিষ দাঁত প্রত্যেকটি স্তরে স্তরে বপন করা হয়েছিল, সেটিকে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে সেটিকে উৎপাটন করা হয়েছে, এটি যাতে আর আগামীতে কখনো আসন গেড়ে বসতে না পারে, সেই লক্ষ্য যদি নিয়ে এগোতে পারে, তাহলেই বাংলাদেশ ঘুরে দাঁড়াবে।
হ্যাঁ, না পারে সেটি। জনাব সোহরাব হোসেন, আপনিও দেখলেন মন্ত্রিপরিষদ, কেমন গঠিত হলো?
না, মন্ত্রিপরিষদ আশাব্যঞ্জক।
এর সাথে আরেকটু জানতে চাই আপনার সাথে, এর সাথে একটু জানতে চাই যে এই যে জুলাই সনদের কথা আমরা বলছিলাম, যে জুলাই অভ্যুত্থান, জুলাই সনদ বাস্তবায়ন কতটা জরুরি, মানে সরকার কিভাবে পূরণ করবে?
বন্ধু বন্ধু সুলতান মাহমুদের সঙ্গে অনেক ব্যাপারেই একমত, কিন্তু আবার তিনি কিন্তু একই সঙ্গে যদি কিন্তুর কথাও বলেছেন। যদি এরা পারেন, যদি এরা করেন, যদি এরা আন্তরিক থাকেন, যদি নিষ্ঠা নিষ্ঠার সঙ্গে কাজ করেন।
জি জি জি
তা এই একটি হচ্ছে কি, এখানে অভিজ্ঞ মন্ত্রী আছেন, আবার নবীনও আছেন।
হুম
তা নবীনদের শিখতে হবে। আমাদের চুয়ান্ন বছরের ইতিহাসে খুব কম আমরা প্রশাসনিক ক্ষেত্রে দক্ষ রাজনীতিক পেয়েছি, এটি কিন্তু মনে রাখতে হবে।
জি,
এবং যে কারণে তারা অধিকতর আমলাদের উপর নির্ভরশীল হয়। যে মন্ত্রিসভা গঠিত হলো নবীন প্রবীণের, যাদের অভিজ্ঞতা নেই তারাও নিজ তারা বলবো যে একবার শিক্ষা নেবেন হাতে কলমে, না হলে কিন্তু তাকে ওই সই দিয়ে যে অন্ধ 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 যা বলবেন সেটাই শুনতে হবে।
সেটাই করতে হবে। হ্যাঁ,
অধীত বিষয় মানে তার তার উপর অর্পিত বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, অর্পিত বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে, অবশ্যই দুর্নীতি মুক্ত থাকতে হবে। আর যে বিষয়টি হচ্ছে যে একটা বড় চ্যালেঞ্জ, আমরা কিন্তু প্রতিবারই রাজপথে সফল হই, গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থানে সফল করি, আমরা সরকারও গঠন করি, নির্বাচন করে নির্বা জয়ীও হই। এখনও দলে এবং নির্বাচনে জনগণের প্রতি যে প্রতিশ্রুতি, সংরক্ষিত আসনে পঞ্চাশটি আসন পাওয়া যাবে এবং তার অধিকাংশ বিএনপি পাবে। কিন্তু আমরা কেন রাজনৈতিক নেতৃত্বে কেন নারীদের আনতে পারিনি? আর যে দলের যে দলের প্রধান ছিলেন বেগম খালেদা জিয়া এবং দীর্ঘদিন দেশ শাসন করেছেন, আবার বিরোধী দলের দায়িত্ব পালন করেছেন। দলের দলের চ্যালেঞ্জটা বড়। দ্বিতীয় হচ্ছে যে অন্তর্বর্তী আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, কিন্তু এটি বলা যত সহজ, কাজটা করা কিন্তু তত সহজ নয়। জুলাই অভ্যুত্থান হয়েছে, আঠারো মাস হয়ে গেছে। এই আঠারো মাসের দুর্নীতি মুক্তি মুক্তি কতটা ঘটছে? আপনি পরিষেবা বলুন, হাসপাতাল বলুন, শিক্ষা বলুন, কোথায় আমরা দুর্নীতিমুক্ত হয়েছি? সচিবালয় বলুন। সুতরাং সমস্যাটা কোথায় তার গভীরে যেতে হবে। এবং একই সঙ্গে বলি আরেকটা সতর্কবার্তা, প্রধানমন্ত্রীও কিন্তু নবীন, মানে নবীন মানে এই প্রথম তিনি প্রশাসনিক দায়িত্ব পালন করেছেন, তাকে সহযোগিতা করতে হবে। তার দল এবং তার তার যে টিম যদি সহযোগিতা না করেন তিনি কিন্তু পারবেন না। সুতরাং হতাশ হতে পারেন, কিন্তু তারপরও একযোগে কাজ করার একাগ্রতা যদি থাকে তাহলে অনেক
হবে। রাষ্ট্র কাঠামোকে যদি আপনি ঠিকমতো মেরামত হবে, রাষ্ট্র কাঠামোকে যদি আপনি ঠিকমতো মেরামত করতে পারেন তাহলেই শিক্ষা আসবে। রাষ্ট্র কাঠামোকে যদি আপনি ঠিকমতো মেরামত করতে পারেন তাহলেই কিন্তু দারিদ্র্য মুক্ত হবে, তাহলেই কিন্তু মূল্যস্ফীতি কমে যাবে, বিনিয়োগ আসবে। সেই ক্ষেত্রে কি করতে হবে? ওই যে অপশাসনের যে আমলাতন্ত্র, সেই জায়গায় সতর্ক থাকতে লাগবে, তাকে যাতে আমলাতন্ত্র এই সরকারের মাথায় যাতে বোঝা হয়ে চেপে না বসে এবং তারা যেন ডিকটেট, তাদের ডিকটেশনে আমরা অধিকাংশ সময় দেখেছি, ইভেন that উপদেষ্টা পরিষদের অনেক সদস্যকেও দেখেছি আমলা যেভাবে ফাইল তৈরি করে নিয়ে এসছে শুধু সেখানে স্বাক্ষর করেছেন এবং তাদের কথা মতো অনুযায়ী শুধু লাল কার্পেটে এবং ভেকুর উপরে সেখানটাতেও লাল কার্পেট বিছিয়ে চারজন উপদেষ্টাকে আমরা দেখেছি। এটি আমলাতন্ত্র দ্বারা পরিচালিত যা হয় সেটি শুধু আমলাতন্ত্র না, আপনি মাঠ প্রশাসনের কথা বলেন, আপনি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যারা আছে সেখানটাতে বলেন, আমার বর্ডার যারা পাহারা দিচ্ছে তাদেরকে দেখেন, আমার সেনাবাহিনী তাদেরকে দেখেন। অতএব যার যার কাজ তাকে করতে দিতে হবে। কেউ অন্যের কাজে এসে সরকারের কাজ সরকার করবে এবং তারা তারা সাপোর্টিং হিসেবে কাজ করবেন, কিন্তু তারা যেন সরকার যেন কোনো অবস্থায় অনুকম্পা আনুকূল্যে ভিক্ষা যদি করেন, অতীতে আমরা যেটা দেখেছি। এবং এই যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যে অঙ্গীকার, সেই অঙ্গীকারের ক্ষেত্রে উনি কিন্তু পায়ে পায়ে এগিয়ে চলেছেন। এবং এই যে মন্ত্রিপরিষদ প্রতিমন্ত্রীদেরকে আপনি যদি দেখেন, এখানটাতে আগে দেখেছি যে শুধু পারিবারিকভাবে তাদেরকে মন্ত্রিত্বে নিয়ে আসা, এবার দেখেন কোথাও পরিবারতন্ত্রের কোনো কিছু এখানটাতে নাই। এবারে মন্ত্রিপরিষদে আপনি দেখেন এখানটাতে যারা সব শিক্ষিত জনগোষ্ঠী, বিভিন্ন জায়গায় তাদের দক্ষতার স্বাক্ষর রেখেছেন, তারা শিক্ষা জীবনে তুখোর ছাত্রনেতা ছিলেন বা ভালো স্টুডেন্ট ছিলেন, মন্ত্রিত্বে যারা বিভিন্ন সময় প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন বা পেশাজীবী যাদেরকে যেখান থেকে নেওয়া হয়েছে তারা দেশের শীর্ষস্থানীয় পেশাজীবী। এই জেড এম জাহিদ হোসেনের কথা বলেন, চিকিৎসা পেশায় শীর্ষস্থানীয়। এই যে খলিল সাহেবকে নিয়েছেন সাবেক উপদেষ্টা বা এই নতুন সরকারে যাকে নিয়েছেন, এখনকার সময় তার মতো পররাষ্ট্রনীতি বোঝা এবং সারা বিশ্বের সাথে কানেক্টেড খুব কম লোক আছে আমাদের। নিশ্চয়ই এই লোকগুলোর যারা যাদেরকে মন্ত্রী এবং প্রতিমন্ত্রী পর্যায়ে যাদেরকে নিয়েছেন, সোহরাব ভাই বলেছেন যারা প্রতিমন্ত্রী তাদের হয়তো দক্ষতা নাই, হ্যাঁ সিনিয়রের কাছ থেকে শিখবে।
জি,
আমি নব্বই দশকে একজন মন্ত্রী হলেন, ফুল মিনিস্টার, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালের একজন মন্ত্রী হলেন, হওয়ার পরে উনি গুলিস্তানে ওনার লোক পাঠিয়ে রুলস অফ অরিজিন কি, রুলস অফ বিজনেসটা কি, not origin, rules of বিজনেসটা কি, সেটির জন্য উনি বই কিনতে পাঠালেন এবং বললেন যে আগে আমি মন্ত্রী হয়েছি, আগে আমার রুলস অফ বিজনেসটা কি, আমি কি করতে পারবো, আমি কি করতে পারবো না, সেটি আমাকে জানতে লাগবে।
পারবো না।
আইন আমাকে কি কি ক্ষমতা দিয়েছে আর কি কি ক্ষমতা দেয় নাই সেটি আমাকে জানতে লাগবে, যাতে আমি আইনের ব্যত্যয় না ঘটাই। এই জায়গাগুলোতে এবং আধুনিক বিশ্বে এখন আপনি চাইলেই বাটন টিপলে
জনাব সোহরাব হাসান, আমাদের সময় খুব কম, তরুণ একটা বড় অংশ কিন্তু আমাদের তরুণ প্রজন্ম, এবং এই তরুণদের জন্যই কিন্তু আমরা জুলাই বিপ্লবের কথা বলছিলাম। তো তাদের জন্য আসলে সরকারের করণীয় কি হওয়া উচিত বা তাদের প্রত্যাশা কি, কিভাবে পূরণ করা যাবে?
না, এটি বোধহয় নির্বাচন বিএনপির ইশতেহারে একটা গুরুত্ব দেওয়া হয়েছে। প্রথমে তরুণদের কর্মসংস্থান। বাংলাদেশের এক নম্বর জ্বলন্ত সমস্যা হচ্ছে কর্মসংস্থান, বেকারত্ব। প্রতি বছর পঁচিশ থেকে পঁচিশ থেকে ছাব্বিশ লাখ জন লোক কর্মবাজারে প্রবেশ করে, কিন্তু তাদের
হয়েছে রাখতে লাগবে। সরকারি কর্মচারী উনি পাবেন একশো টাকা, আর যিনি বেসরকারি তিনি পাবেন দশ টাকা। এটি যাতে না হয়, তাহলে কি হবে? কাজী নজরুলের মতো বলবে, তুমি রইবে তোমরা রইবে তেতালার পরে আমরা রইব নিচে, অথচ তোমাকে দেবতা বলিব সে ভরসা আজ মিছে। সেটি কিন্তু তারেক রহমান সাহেবকে শুনতে হবে।
বুঝতে হবে,
অতএব এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে লাগবে। সরকারি যাদের চাকরি আছে তাদের ক্ষেত্রেও ব্যাংকে একরকম, আরেক জায়গায় আরেক রকম, আমলাতন্ত্রে একরকম, এই জায়গাগুলো এই ভারসাম্যটা আনতে লাগবে। আপনি পে কমিশন করে একজনকে সারা বিশ্বের অতুলনীয়ভাবে আপনি বেতন বাড়িয়ে দিলেন, তার মূল্যস্ফীতি যখন বাড়বে, সে যখন বাজারে যাবে, সেখানটাতে আপনিও যাবেন, আমিও যাব, সোহরাব ভাইও যাবে, আমাদের তো কারো বেতন বাড়বে না, তাহলে সেই বাজারে আমি নিষ্পেষিত হব।
বাড়বে না,
অতএব বৈষম্যহীনভাবে যাতে সুযোগ সুবিধা হয়। আপনি কর্মসংস্থানের কথা বলেছেন, যেটি সোহরাব ভাই শুরুতে বলছিলেন যে বিগত সরকার বা ইন্টারিম সরকারের সময় বিনিয়োগ নাই, কর্মসংস্থান নাই। বিনিয়োগ নাই, কর্মসংস্থান নাই, তার একটি কারণ ছিল, মুখিয়ে ছিল দেশের এবং আন্তর্জাতিক অঙ্গনের যারা বিনিয়োগকারী, তারা অপেক্ষায় ছিলেন একটি রাজনৈতিক সরকারের। সেই রাজনৈতিক সরকার এসছে। এখন এই সরকারের নীতি আদর্শ কী হবে তার উপরেই কিন্তু ইনভেস্টমেন্ট ফ্লো তৈরি হবে। যদি ইনভেস্টমেন্ট আসে, এফডিআই আসে, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বলেন, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসবে কখন? দেশের লোকাল উদ্যোক্তারা যখন দেখবে যে তারা গ্যাস পাচ্ছে, বিদ্যুৎ পাচ্ছে, তাদের জমি পাচ্ছে, ইনভেস্টমেন্ট করবার সস্তায় যে শ্রমশক্তি আমার যেটা আছে, জনশক্তি, সেটি আর কোথায় পাবে? সারা বিশ্বে আর কোথাও এত সস্তা শ্রমশক্তি তো আর পাবে না। অতএব কর্মসংস্থান হতে বাধ্য যদি দেশি বিদেশি বিনিয়োগ হয়।
বাড়বে,
এবং কর্মসংস্থান হলে হবে কি, যেটি বলেছেন যে তিনজন বেকার, বেকারত্ব থাকবে না, বেকারত্ব মুক্ত হবে। এবং শুধু চাকরি না, আত্মকর্মসংস্থানের সুযোগ করে দিতে লাগবে, উদ্যোক্তা তৈরি করতে লাগবে। আপনি অ্যাপেলকে ইনভাইট করেন, আপনি প্রধানমন্ত্রী তারেক রহমান, আপনি অ্যাপেলের বাংলাদেশে ব্রাঞ্চ খুলুক, আপনি
জি,
ইন্টারন্যাশনাল যত বিজনেস হাউসেসে রেপুটেড তাদের বাংলাদেশে ইনভাইট করুক, এখানে এখানে মার্সিডিজ ব্রাঞ্চের এখানটাতে অ্যাসেম্বলিং সেন্টার হোক, তাহলেই তো বাংলাদেশ ঘুরে দাঁড়াবে।
তাদের বাংলাদেশে আসতে হবে, জি, নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, থাকবে না, থাকবে না।
অতএব বেকারত্ব থাকবে না, দারিদ্র্য দূর হবে, কর্মসংস্থান হবে।
জি, আমাদের সময় একেবারে শেষ।
হ্যাঁ জি।
অসংখ্য ধন্যবাদ জনাব সুলতান মাহমুদ এবং জনাব সোহরাব হোসেন আমাদের সাথে আলোচনায় যোগ দেবার জন্য। দর্শক, নতুন সরকার, নতুন শপথ, কিন্তু জনগণের প্রত্যাশা অনেক বড়। পরিবর্তনের প্রতিশ্রুতি বাস্তবে রূপ পাবে কিনা সেটাই এখন দেখার বিষয়। আমরা আশা করব গণতন্ত্র, সুশাসন, অর্থনৈতিক স্থিতিশীলতার পথে বাংলাদেশ এগিয়ে যাবে আরও দৃঢ়ভাবে। আজকের Jono Prattasha এখানে শেষ করছি।